অনেক সময় আমরা এই মোরগ এবং মুগরি বাছাই করে কিন্তু বিক্রি করি। সেটা হলো দেখা যায় যে কিছু সময় অনেক খামারিরা চায় যে মুগরির ওজনটা সবসময় বেশি আসে দেখে। অনেক খামারিরাই কিন্তু আমরা মোরগটা বেশি পছন্দ করি, কারণ হলো মোরগের ওজন বেশি আসে এবং বেশি দামে বিক্রি করা যায়। ডেকির ওজন কম আসে, ডেকিটা কম দামে বিক্রি করতে হয়। এর জন্য কিন্তু খামারিরা বেশি চাহিদা দেখা যায় মোরগের। অর্থাৎ মোরগটা যদি আমরা এভাবে বাছাই করে যখন একটা খামারে উঠাই তখন কিন্তু লাভের পরিমাণটা বেশি হয়। অর্থাৎ এর জন্য কিন্তু আমরা অনেক সময় চেষ্টা করি যে এরকম সেক্সিং করে, অর্থাৎ এরকম অভিজ্ঞ মানুষ যারা অভিজ্ঞ যারা সবসময় এই সেক্সিং পদ্ধতিটা ভালো জানেন, এনাদের মাধ্যমে সেক্সিংটা করে কিন্তু আমরা বিভিন্ন খামারির কাছে কিন্তু বিক্রি করি। এগুলা সেক্সিং করা হচ্ছে আসলে মূলত হাইব্রিড বাচ্চা, এগুলো হাইব্রিড সোনালী হাইব্রিডের বাচ্চাগুলো সেক্সিং করা হচ্ছে। এই সেক্সিং করার অর্থই হলো যে এই বাচ্চাগুলো যেন যে মোরগ চাচ্ছে, অর্থাৎ আমাদের কাছ থেকে যে মোরগ মুরগি চাচ্ছে তাদেরকে দেওয়ার জন্য এই সেক্সিংটা করানো হচ্ছে। দেন কত সুন্দর করে, অর্থাৎ এখানে দেখা যায় একশোটার মধ্যে কিন্তু আমরা দেখা যায় পঁচানব্বই পার্সেন্ট কিন্তু আমরা এই সেক্সিংটা সফল হতে পারি। অর্থাৎ একশোর মধ্যে পঁচানব্বইটা দেখা যাচ্ছে যে মোরগ হয় এবং পাঁচটা হয়তো মুগরি যেতে পারে। এক্ষেত্রে দেখা যায় যে একজন খামারি, অর্থাৎ একজন খামারি যেটাই চাচ্ছে, যদি মোরগ মুগরি চাই সেক্ষেত্রে মোরগ মুগরি পাচ্ছে, যদি আবার ডেকি মুগরি চাই সেক্ষেত্রে ডেকি পাচ্ছে। অর্থাৎ এর জন্য কিন্তু খুবই একটা সুবিধা খামারিদের জন্য। খামারিরা কিন্তু খুব সহজেই কিন্তু লাভবান হওয়ার একটা সুযোগ আছে এখানে। আমাদের কাছ থেকে এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন, খুবই সুস্থ সবল বাচ্চা। অর্থাৎ অনেকজনই আমরা ভাবি যে সেক্সিং করলে হয়তো বাচ্চাগুলো দুর্বল হয়ে যায়, অর্থাৎ মারা যেতে পারে, এরকম কোনো কিন্তু সমস্যা হয় না। দেখেন এখানে একবার খুব আলতো ভাবে এই মুগরির বাচ্চাগুলো ধরতেছে, ধরে ধরে কিন্তু বাছাই করতেছে, অর্থাৎ কোনটা মোরগ কোনটা মুগরি এই জিনিসটা বাছাই করতেছে। আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে এই সুবিধাটা নিতে পারবেন।